আমি আজকে জাতীয় পুরস্কার পেয়েছি। আমার এই জাতীয় পুরস্কারটা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি ডেডিকেটেড করলাম। তার ভালোবাসায় সিক্ত হয়েই আমি বলতে চাই, জয় bangla, জয় বঙ্গবন্ধু। ক্রিকেটের সবচেয়ে বড় সাইনবোর্ড হচ্ছে সাকিব আল হাসান, তেমনি আমাদের ফিল্মের সবচেয়ে বড় পরিচালকদের মধ্যে সাইনবোর্ডটা হচ্ছে কাজী হায়াৎ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অশেষ কৃতজ্ঞতা জানাই এবং কৃতজ্ঞতা জানাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি আমাদের একটা দেশ দিয়েছেন, একটা ভাষা দিয়েছেন এবং যে একটা এফডিসি দিয়েছেন, ওই এফডিসিতে অভিনয় করে, ওই ভাষায় অভিনয় করে আমি আজকে জাতীয় পুরস্কার পেয়েছি। আমার এই জাতীয় পুরস্কারটা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমি ডেডিকেটেড করলাম এবং তার ভালোবাসায় সিক্ত হয়েই আমি বলতে চাই, জয় bangla, জয় বঙ্গবন্ধু। আর আমি আমি বীর সিনেমার জন্য যেটা বলতে চাই যে আমার সবসময় একটা স্বপ্ন ছিল যে কাজী হায়াৎ, যেমন ক্রিকেটের সবচেয়ে বড় সাইনবোর্ড হচ্ছে, আমরা যদি বলি সাকিব আল হাসান ক্রিকেটে, তেমনি আমাদের ফিল্মের সবচেয়ে বড় পরিচালকদের মধ্যে সাইনবোর্ডটা হচ্ছে কাজী হায়াৎ, যিনি মৌলিক এবং কমার্শিয়াল ছবির সমন্বয় এমন সুন্দর করে গাঁথতে পারেন, এটা কারোর পক্ষে সম্ভব হয়নি। সেই কাজী হায়াতের ছবিতে আমার খুব ইচ্ছা ছিল জাতীয় পুরস্কার পাওয়ার, আমি একাধিকবার আগে পেয়েছি। এটা আমার সবচেয়ে আনন্দের যে আমি কাজী হায়াতের ছবিতে পেয়েছি এবং সাকিব খানের প্রযোজিত, ইকবাল মামা প্রযোজিত, এবং যে ছবিটা দর্শক দেখেছে, জাতি যে ছবিটা দেখেছে, বীর ওই বছরের শ্রেষ্ঠ ছবি, শ্রেষ্ঠ ব্যবসায়িক ছবি। অতএব আমি আনন্দিত এ কারণেই যে আমি একটা ফুল ব্যবসায়িক এবং মৌলিক ছবির মাধ্যমে কাজী হায়াতের পরিচালনায় আমি পুরস্কারটা পেয়েছি। এই জন্য আমি আসলেই সম্মানিত এবং গর্বিত, আনন্দিত।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।